আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে অনেক দিন পরই। আর এর আগে হচ্ছে যে দুই তিনটা হচ্ছে ভিডিও আমি আপলোড করেছি, ওটা কিন্তু আমার অন্য কোথাও থেকে ডাউনলোড করে ওই ভিডিওগুলো আপলোড করিনি। আসলে যেদিন দেশটা স্বাধীন হয়েছে ওই ভিডিওগুলো কিন্তু আমার নিজেরই ভিডিও, তাই আমি ভিডিওগুলো আপলোড করেছি। অনেকে হয়তো ভাবতে পারেন কোথা থেকে আমি ভিডিও ডাউনলোড করে নিয়ে ছেড়েছি, কিন্তু না। তো এই তো সকালবেলা হচ্ছে বাজার করে নিয়ে এসেছি। আর অনেক দিন পরে হলো আমি বাজারে গেছি। তো এইগুলোর মাঝে হচ্ছে যে অবস্থা হয়েছিল, বাজারঘাট বন্ধ ছিল, কোথাও বেরোনো যেত না। তো ওই সময়টাই হলো আপনাদের ভাইয়া হচ্ছে অফিস থেকে ফেরার পথে হলো ওই সবজিগুলো নিয়ে আসতো, এই জন্য হলো আমার বাইরে আর যাওয়া হয় নাই। তো এই ভিডিওগুলো কিন্তু তখনকার ভিডিও, দেশটা যেদিন স্বাধীন হয়েছে তার পরের দিনের ভিডিও কিন্তু এগুলা। আর আজকে হয়তো আপলোড করছি। আর এই যে এখানে অনেক প্রকারের খাবার আছে, খাবারগুলো শেষ হয়ে গেছিলো। এখানে আছে ক্রিম রোল, এই বক্সের ক্রিম রোলগুলো অনেক ভালো লাগে আমার কাছে, অনেক বড় ক্রিম থাকে। আর ছোট্ট একটা সাবান নিয়েছি, রান্না শেষ করে হাত ধোয়ার জন্য একটা সাবান। আর নিয়েছি টোস্ট, নিয়েছি 250 গ্রাম চানাচুর, 250 গ্রাম একটা সস নিয়েছি, টমেটো সস আর পাউরুটি। আর নিয়েছি কিছুটা জিরা। আর ওই জিরাগুলো হচ্ছে আমার ডালে বাগার দেওয়ার জন্য নিয়ে এসেছি। আর এমনি আমার জিরার গুঁড়া আছে, জিরাও আছে গোটাটা। আর সবজি নিয়ে এসছি এই তো, এখানে হচ্ছে ড্রাগন আর লেবু, একটা পেঁপে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পটল আর লাল শাক, আর নিয়েছি একটা মুরগি। তো এখন হচ্ছে আমি রান্না করব। তো এই তো শাকটা আমার বাছা হয়ে গেছে, এখন ধুয়েও নিয়েছি। শাকটা হচ্ছে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কচু নিয়েছি একটা, কচু দিয়ে হলো অনেক দিন খাওয়া হয় না গরুর মাংস। তো আপনারা কচু দিয়ে কে কে গরুর মাংস এভাবে রান্না করে খান কমেন্টে জানাবেন। কচুগুলো আমি যতবার এনেছি অনেক ভালো, রান্না করার সাথে একদম গলে যায়, অনেক সুন্দর কচুগুলা। তো এই জন্য কচু নিয়ে আসা হয়েছিল। কচুটা হচ্ছে আগেরে আনা ছিল। আর এই তো মাংসটা হচ্ছে আমি ছিল জমাট বাঁধা ছাড়াইতে দিচ্ছি। আর এই যে মাংসটা বসিয়ে দিচ্ছি, গরুর মাংসটা। তো প্রেশার কুকারে হচ্ছে মাংসটা বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে এই জন্য। আর এই যে মাংস হয়ে গেছে, তো মাংসটা আমি একটু ঝোল রেখেছি, আজকে একটু ঝোল ঝোল রাখতে মন যাচ্ছে, তো অতটা ঝোল রাখি নাই। শাক ভাজাটা ওই যে হয়ে গেছে, শাকে কিন্তু আলু দিয়েছি, একদম একটু শাক হয়ে গেছে, দুই মোটা শাক। আর আমি এই যে আজকে স্টিলের প্লেটে নিয়েছি ভাত খেতে। তো খাওয়া দাওয়া শেষ করেছি, আমি হচ্ছে আগেই খেয়েছি, আপনাদের ভাই হলো আসতে লেট হয়েছে এই জন্য খেয়ে নিয়েছি। আর বিকালবেলায় তো ড্রাগন একটা কেটে নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ফুলগুলা, তো এই ফুলগুলা কিন্তু ওই গণনা হয়েছে।
এক বেশি আনে, সবাই অনেক অনেক ফুল নিচ্ছে, কিন্তু আমি অত ফুল আনিনি, শুধু টাইম ফুল গাছটা আনেছি লাগানোর জন্য। আর হচ্ছে আমি এই কুমড়ার বিচিগুলো হচ্ছে কুমড়া কিনে আনা হয়েছিল, তো খাওয়ার পরে বিচিগুলো রেখে দিয়েছিলাম, শুকাই গেছে। এখন হলো বিচিগুলো নিয়ে রাতের বেলা আমি হলো ছাদে চলে এসেছি, আমাদের ভাইয়াও আসছে। আমি হলো ওই কুমড়ার বিচিগুলো লাগাবো, যদি হয়তো হলো ভালো কথা। যে বেলি ফুল দেখতে পাচ্ছেন, রাতের বেলা এসে হলো গাছ লাগাচ্ছি। বেলি ফুলগুলো অনেক ঘেরান বেরোইছে। এই যে লাগাইতে বসে গেছি, একটা একটা করে বিচিগুলো গেড়ে দিচ্ছি, দেখি কি হয়, গাছ হবে কি না জানি না, তবে লাগাই দেখি কি হয়। তো এই মাটিগুলো হচ্ছে আগেই আপনাদের ভাইয়া লোক হালকাভাবে একটু আলগা করে দিছিল, শক্ত মাটিতে গাড়া যেত না। আজকে হলো আমি আপনাদের সাথে শেয়ার করবো এই গাছগুলো হয়েও গেছে, মানে যেদিন লাগিয়েছি তার কিছুদিন পরে হলো গাছগুলো হয়েছে। তো একবারে হলো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার সেই কুমড়ার বিচির চারাগুলো কত বড় বড় হয়ে গেছে আর অনেক গিচি গিচি হয়েছে। এখান থেকে হলো কয়েকটা উঠায় নেওয়া লাগবে, না হলে এত গাছ থাকলে গাছ হবে না। আর এই যে আগের দিন যে সিম গাছগুলো দেখাইছিলাম, সিম গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, এই যে লতার মতো হয়ে গেছে। এটা কি সিম গাছ মনে নাই। আর ওই টাইম ফুল গাছটা হলো লাগাই দিছি, দেখি কি হয়। আর এখানে একটা মরিচ গাছ, মরিচ সহকারে, এটা হচ্ছে অফিস থেকে আনছে আপনাদের ভাইয়ার। তো মরিচ গাছটা অনেক ভালোই, একটু ঢেলে গেছে, লাগানো হয়েছে আজকে। আর এই যে আমার করলা গাছটাও বড় হয়ে গেছে, করলায় ফুলও চলে এসছে। আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম করলা গাছ লাগানো। আর বরবটি গাছ, সিম গাছ, সব গাছই বড় হয়ে গেছে। শশা গাছটা হলো একটু কেমন কেমন হয়েছে, মানে কালারটা লাল লাল ভাব হয়ে গেছে, ওরে ওই টব থেকে সরানো লাগবে। খুব সুন্দরই হচ্ছে গাছগুলো, প্রতিদিন পানি দেওয়া হয়। আমি ছাদে অনেকদিন পর পর আসি, আপনাদের ভাইয়ের ছাদে সন্ধ্যার পরে এসে পানি দিয়ে দেয়। আর এই যে এদিকে হচ্ছে লেবু গাছ আছে, কয়েকটাই লেবু গাছ, আর ওই তো টাইম ফুল গাছই। আর এই তো সন্ধ্যা, দেখেন সন্ধ্যার মুহূর্তটা কীরকম, সব ঘরে আলো জ্বলছে একেবারে জ্বলে জ্বলে।
তো আজকের
মতো এই পর্যন্তই ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।